নমস্কার বন্ধুরা, Lifestyle vlog kakoli saha চ্যানেলে তোমাদের অনেক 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 ভালোবাসা। আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো খুব বৃষ্টি হচ্ছে কালকে রাতের থেকে, ঠান্ডার মধ্যে বসে আছি, বৃষ্টির মধ্যে কোথাও তো যাওয়ার নেই, তাই জন্য এটা বুক করেছি। এই ফোনটা নিয়েছি, এখন আমার 3-4 মাস হয়ে গেছে। ফোনে গ্লাভস নিইনি, ক্যামেরা লেন্স নিইনি, কিচ্ছু করিনি। তো বসে বসে বুক করেছিলাম ফ্লিপকার্টে, ফ্লিপকার্ট দিয়ে এসে গেছে, এখন পার্সেলটা দিল। আমি ভাবলাম বসে যখন আছি তোমাদের সাথে একটু গল্প করি আর আনবক্সিং করি। দোকানে আজ গেলাম না, ফোন থেকেই নিয়ে নিলাম। এমনিও ফ্লিপকার্ট দিয়ে আমি অনেক কিছুই নিই, ভালো আসে সব কিছু। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি আর আনবক্সিং করি। আমার মোবাইলের, আমার ফোনটা দেখা যাচ্ছে তোমাদের? ফোনটা দেখেছো কত? দাঁড়া, উল্টো হচ্ছে মনে হয় তোমাদের, দেখো এটা সোজা না, এটা উল্টো হচ্ছে। Vivo Y27। তো দেখা যাক এটা কেমন আসে, সবই তো ভালো আসে, আশা করি ভালো আসবে। আমি অন্য অ্যাপস থেকে খুব একটা নিই না, আমি এটা ফ্লিপকার্ট থেকেই নিই, আমার ভালো লাগে, মানে ফ্লিপকার্টে সব কিছুই ভালো আসে। দেখো খুলেছি, এটা তো আমি আর সেট করতে পারবো না, এটাকে নিয়ে যেতে হবে দোকানে, দোকান থেকে ভালো করে সেট করে নিয়ে আসতে হবে। দেখো এটা হচ্ছে সামনে, এটা হচ্ছে আমার পেছনে, মানে ফোনটার পেছনে। এটা দিয়েছে দুটো লেন্সের, মানে আমার ক্যামেরার যে দুটো লেন্স আছে সেই দুটো লেন্সের দিয়েছে। আমি ভাবছি এবার থেকে যা যা নেবো তোমাদের সাথে শেয়ার করবো, বলো। আমি খুব একটা ভিডিও এগুলো করি না, সবাই তো মোটামুটি কেনই, এখানে কিনি না। আর একটা ফোনের কভার গিফট করব, এই বুক করব। দেখো হচ্ছে সবাই ঘুমিয়ে আছে তাই জন্য এরকম কাজ। এই দেখো এটা হচ্ছে ক্যামেরা লেন্সটা, এটা কি দিয়েছে গো? দেখি এটা কি কি দিয়েছে এটা। আচ্ছা, এই দিয়েছে মোছার জন্যে, বুঝেছো? এটা তোমাদের দেখ, এখন আর খুললাম না, একটু ছিঁড়েছি। এই দেখো, এটা কি দিয়েছে পরিষ্কার করার জন্য। মানে ঠিকঠাক এসছে, মানে আমি যেই প্রোডাক্টটা বুক করেছি একদম ঠিকঠাক এসছে। এটা দোকানে গিয়ে সেট করতে হবে, বা আমি পারলেও করতে পারি, দেখি দেখা যাক। এবার দিয়ে যা যা নেব ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তা বলো তোমরা সবাই কেমন আছো? তোমাদের ওখানে ঠান্ডা কীরকম? আমি বলি ঠিকই, কিন্তু কেউ আমাকে কমেন্ট করে জানাও না, বুঝেছো? আমার ভিডিও কেমন লাগে তোমাদের সেটাও জানাও না। জানি তেমন ভিডিও করতে পারি না, তবুও তোমরা তো বলবে বলো। আমাকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, সাপোর্ট করো। আমিও তোমাদের অনেক ভালোবাসি, সাপোর্ট করব, খুবই ভালোবাসি। দেখি দোকানে নিয়ে যেতে হবে, বুঝেছো? আমার কাজ হবে না এটা, আমার দ্বারা হবে না। দেখা যাক তাও। এক সেকেন্ড বন্ধুরা, একটু মাপটা দেখে নিই। সেট আছে, একদম সেট। যাক, আমার খুব ভালো লাগলো, তোমাদেরও কেমন লাগলো একটু জানিও, ঠিক আছে? আমি মোটামুটি অনেক কিছু তোমাদের কাছে শেয়ার করি, এখন আনবক্সিং কিছু শেয়ার করিনি, হ্যাঁ করবো এবার থেকে। তোমরা একটুখানি বলো কমেন্টে, তাহলে তো আমার একটু আগ্রহ বাড়বে, বলো, ভালো লাগবে। একা একা বসে বসে কী করবো, বোর ফিল হচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো তোমরাও আমাকে জানিও, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে কাটাও। অবশ্যই বৃষ্টির জল কেউ মাথায় লাগিও না, এই বৃষ্টির জল মাথায় লাগলে সবার ঠান্ডা, এমনিও ঠান্ডা লাগছে সবার, খুবই ঠান্ডা, মানে ওয়েদার খুবই খারাপ, আর এই জলটা লাগলে তো আরোই সর্বনাশ। দেখো আবার প্যাক করে দিলাম।
এটা দোকানে নিয়ে গিয়ে সেট করবো, বলো ভালো হবে। আমি পারবো কি পারবো না জানি না। আর নতুন ফোন নিয়েছি এখনও পর্যন্ত, বুঝতে পেরেছো কি পাগল আমি। 3-4 মাস হয়ে গেল, হ্যাঁ তা হবে যে ফোনটা আমি নিয়েছি। তো সেই ফোনটা এখনও পর্যন্ত মানে অন্য সবার ফোন নেওয়ার সাথে সাথে সেদিনকে সব সেট করে নিয়ে আসি, তো এখনও পর্যন্ত আর করিনি। আর পুচকু তো কতবার দিনে ফোন ফেলে তার মানে উপায় নেই, যাক কপাল, তার জন্য কিছু হয় না ফোনটা। তো তারপর আমি বসে বসে কী করবো, তাই এটা বুক করে দিলাম, চলে আসলো। আমি ফ্লিপকার্ট থেকেই বেশিরভাগ নিই, তাই ফ্লিপকার্টে যে ডেলিভারি বয় আছে ওর নাম কুণাল, বলে দিদি অনেকদিন বাদে তুমি আমাকে বুক করলে মানে করলে আমি আসলাম তোমাকে দিতে। আগে প্রায় প্রায় নিতাম, এখন সেরকম নিই না। দেখো প্রয়োজন হলে তো নেবো বলো, প্রয়োজন ছাড়া তো কিছু নেই না, প্রয়োজন হলেই নিই, অনেক কিছুই নিই। তোমাদের সাথে এবার থেকে আনবক্সিং করব, শেয়ার করব। চলো আর কি বলি বলো। ববিতা জানি তুই ভিডিওটা দেখবি, কেমন আছিস জানাস। অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না তোদের সাথে, সবাইকে খুব মিস করি রে, কিন্তু কী করবো বল, যেহেতু দূরে কিছু করার নেই, ফোনে তো কথা হয়ই। ঠিক আছে, তোর মেয়েকে ভালো রাখিস, সুস্থ রাখিস, সাবধানে থাকিস। দেখো আমাদের সবাই ঘুমাচ্ছে, দেখছো আমি জেগে আছি। দেখো পুচকু ঘুমাচ্ছে, পুচকুর বাবা ঘুমাচ্ছে, পুচকুর বড়দা মানে আমার বড় ছেলে, একটু ঠান্ডা লেগেছে কাশছে, শোনে না কথা, খালি সারাক্ষণ খালি বাইরে বাইরে। আর গায়ে তো পুচকু কিছু দিতে চায় না, ও দিতে চায় না। চলো তাহলে বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, ভালোবাসা দিও, সাপোর্ট করো। চলো টাটা, I love you সকল সবার জন্য।